নমস্কার, আজকে একটি ম্যাজিক্যাল শব্দ বা ম্যাজিক্যাল ওয়ার্ড আপনাদেরকে বলবো, যেটা কিন্তু জপ করলেই আপনি আপনার যে কোনো ইচ্ছে পূরণ করতে পারবেন। কি করবেন, আপনি আপনার যে কোনো মনের একটা ইচ্ছে সেটাকে আপনি প্রেজেন্ট টেন্সে একটা সেন্টেন্সে বলবেন। ধরুন আপনার চাকরির খুব প্রয়োজন, তাহলে আপনি বলবেন আপনি আপনার স্বপ্নের চাকরি পেয়ে গেছেন, থাম্বা। আপনি আপনার ভালোবাসার লোককে পেয়ে গেছেন, তার নাম ধরে বলবেন অমুকের সাথে আমার রিলেশন 100% ঠিক হয়ে গেছে, থাম্বা। আপনি প্রচুর অর্থ পেয়ে গেছেন চারদিক থেকে, থাম্বা। আপনি লটারি পেয়ে গেছেন, থাম্বা। আপনার চারদিক থেকে অর্থ আসছে, থাম্বা। তো যে কোনো ইচ্ছেই কিন্তু আপনি এটা বলে পূর্ণ করতে পারবেন। বলবেন কখন? বলবেন সারাদিনে দুবার, সকাল আর বিকেল, মানে সকাল আর রাতে। যখনই বলবেন তখনই কিন্তু আপনাকে 81 বার বলতে হবে, মানে 81 বার বলতে হবে। কি করবেন, আপনার ইচ্ছে বলবেন একবার, তারপর থাম্বাটাকে অ্যাড করে দেবেন। 81 বার বলবেন এবং সারাদিনে দুবার করবেন। এই ক্রিয়াটি আপনি সারাদিনে দুবার করবেন এবং 81 বার বলবেন। আপনার মনের ইচ্ছাটা বলবেন, যে ইচ্ছা আপনি পূর্ণ করতে চাইছেন সেটা প্রেজেন্ট টেন্সে বলবেন যে পূর্ণ হয়ে গেছে, হয়ে গেছে, থাম্বা, শুধু থাম্বাটাকে অ্যাড করে দেবেন। নমস্কার, ওম নমঃ শিবায়।